আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু 2 পিস collection, কিছু co-ords set কালেকশন, খুবই দারুণ। এখানে কিছু কটন ফ্যাব্রিকের টু পিস পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন কিছু রয়্যাল সিল্কের, আরও পেয়ে যাচ্ছেন কিছু খাদি কাপড়ের খুবই সুন্দর সুন্দর এই টু পিসগুলো। এগুলো পরে অনেক আরাম পাবেন ভিউয়ার্স। এছাড়াও পেয়ে যাচ্ছেন আরেকটা 2 পিস collection, যেটা দেখতে খুবই লাক্সারিয়াস, সেটা হলো চিকেন কারি ওয়ার্ক করা টু পিস, আবার কোয়ার সেটও বলতে পারেন। খুব দারুণ দারুণ কালেকশন। আর এই ধরনের কালেকশনগুলো আপনারা চাইলে এখানের কিছু dress আপনারা চাইলে বাসায় রেগুলার ইউজের জন্য নিতে পারেন। আবার আপনারা যদি বাইরে বেড়াতে যেতে চান বা লং ড্রাইভে যেতে চান, তাহলে কিন্তু এই ধরনের ড্রেসগুলো কিন্তু নিতে পারেন, কারণ এগুলো পরে আপনারা বেড়াতে গেলে খুবই কমফোর্ট ফিল করবেন। আর তাছাড়া আসলে লং জার্নির ক্ষেত্রে কিন্তু একটু কমফোর্টেবল ড্রেসই খুবই প্রয়োজন, দেখতেও স্ট্যান্ডার্ড হবে আর কমফোর্টেবল হবে এমন ড্রেসই কিন্তু প্রয়োজন। সো আপনারা কিন্তু একদম চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলোর কোয়ালিটি যেমন সুন্দর, দেখতেও অনেক সুন্দর, আর পরে অনেক আরাম পাবেন। প্রাইসটাও পেয়ে যাবেন একদমই বাজেট ফ্রেন্ডলি দামে, একদমই কম দামে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জিং দামে। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে ড্রেসটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যেইটাই পছন্দ ওইটাই নিয়ে নিন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।